আসসালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন আজকে 3 দিন পরে আমি আসতেছি ভিডিওতে। অনেকবার অনেক প্রশ্ন আমাকে করতেছেন, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনেই যাইতেছি। যেহেতু অনেক ভাই আমাকে অনেক প্রশ্ন করেন বিধায় আমি এগুলো বলতে আসতে হচ্ছে। তো অনেক ভাই আমাকে ফোন করে বলতেছেন, ভাই আপনি কি চলে গেছেন কিনা বা ভিডিওতে আসতেছেন না কেন? তো ভিডিওতে আসতেছি না যে ভাই আমার কিছু পারিবারিক কাজ ছিল, ওগুলো সারার পরে আমার ভিডিওতে আসতে হয় বা আমার ভিডিওগুলো করতে হয়। তো অনেক ভাই প্রশ্ন ফোন করছেন, অনেক ভাই আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার কথা মনে রাখছেন সেটা। তো আজকে নিত্য নতুন আনবো যে একটা ওই 12 ভোল্টের 24 ভোল্টের মোটর, বিএলডিসি মোটর 24 ভোল্ট, যেগুলো আপনার রিক্সার মধ্যে থাকে, তারপর আপনার সাইকেলের মধ্যে ফিটিং হয়। আজকে আনবো যে সাইকেলের মধ্যে যে মোটরটা ফিটিং হয় 24 ভোল্টের, ওই মোটরটা যে ঘুরাইলে যে কারেন্ট বাইরে হয় সেটা নিয়ে আসবো। তো অনেক ভাই আমাকে ফোন করছেন বা বলছেন ভাই ভিডিওতে আসতেছেন না কেন, কি কারণ, কি সমস্যা? ভাই আমি আপনাদের কাছে যদি নিত্য নতুন ভিডিও যদি না আনতে পারি আমার খুবই খারাপ লাগে, আর আমি যখন সময় দিতে পারি না তখনও খুবই খারাপ লাগে। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে প্রশ্নগুলো করছেন কেন আনতেছি না ওইটার জন্য। যারা আমাকে ফোন করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি 3 দিন যাবৎ ভিডিও দিতে পারি নাই, তো এটার কারণে আমি আজকে আসছি যে কেন আজকে আসতাম না, আমার কাজের চাপ ছিল, আমার পারিবারিক কিছু কাজ ছিল, ওগুলা সারার পরও আমি আসি আজকে আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য আসতেছি। কেন বিএলডিসি মোটর যতগুলো আছে, এটা 12 ভোল্ট হোক, 24 ভোল্ট হোক, 48 ভোল্ট হোক, 60 ভোল্ট হোক, 72 ভোল্ট হোক, 110 ভোল্ট হোক, সবগুলোতে কারেন্ট বেরোবে। আপনি যদি ঘুরাইতে পারেন তাহলে সবগুলোতে কারেন্ট বেরোবে। তো আজকে আমি হাত দিয়ে রেস দিয়ে ঘুরাই আপনাদেরকে দেখাবো যে কারেন্ট কিভাবে বাইর হচ্ছে এটা। তো অনেক ভাই আমাকে এতদিন প্রশ্ন করছেন ভাই বিএলডিসি মোটরের মধ্যে কারেন্ট বাইর করা হয় কিনা, সেটা কি সত্যি কিনা। অনেক ভাই আমাকে কমেন্টের মধ্যে জানাইছেন, সরি ফোন করে জানাইছেন, ইমোতে হোয়াটসঅ্যাপেতে, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসানোর ভিডিও। সবাই কিন্তু বলতেছেন যে ভাই লাইট জ্বালায় দেখাইতেছে, এই জ্বালায় দেখাইতেছে। হ্যাঁ, ওইখানে পরিমাণ অনুযায়ী লাইট কম জ্বলে, মানে কি ভিডিওতে যেভাবে দেখাইতেছে তার চেয়ে কম জ্বলে। এইটা আজকে প্রমাণ করার জন্য আমি আসতেছি যে কেন, যেহেতু আমি কাজগুলা করতেছি বা আমার কাছে জিনিসগুলো আছে সেজন্য আপনারা আমাকে প্রশ্নগুলা করেন। যেমন ওই যে সাইকেলের মোটরগুলা, ওইগুলোর জন্য আমাকে অনেক ভাই প্রশ্নটা করছিল। যেমন আমি যখন ভিডিও দিতেছি না তখন আমাকে 3-4 জন ভাইয়া ফোন করছিল, ওই কারণে আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য করে আসতেছি। বাট দেখাইতে অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, ভাই বিএলডিসি মোটরের মধ্যে কি কারেন্ট বাইরে হয় কিনা, সেটা হাত দিয়ে ঘুরাইলেও কারেন্ট বাইরে হয় বিএলডিসি মোটরের মধ্যে।
তো সেজন্য আজকে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতেছি যে কেন এই যে 3-4 দিন আসতে পারি নাই আপনাদের সামনে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন, অনেক ভাই আমাকে বুঝাইতে চেষ্টা করতেছেন বা জানাইতে চেষ্টা করতেছেন বা আমাকে জিজ্ঞেস করতেছেন ভাই আপনি কি অসুস্থ কিনা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজগুলো করি, প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি বা বোঝানোর জন্য চেষ্টা করি। তো যে ভোল্টেজটা বাইরেতেছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো, বাল্ব জ্বালায় দেখাবো। যেহেতু মূলত আপনাদের কাছে আসতেছি যে আপনারা ওই কারণে উৎসাহ দিতেছেন, নাহলে আপনারা যদি উৎসাহ না দিতেন তাহলে আমি এতটুকু আসতে পারতাম না। এই যে আজকে 2-3 মাস ধরে আপনাদের পিছনে যে পড়ে আছে, আপনারা আমার পিছনে যে পড়ে আছেন কেন? কাজ বোঝার জন্য, দেখার জন্য, ভিডিও আপডেট দেওয়ার জন্য, সেই জন্য। তো আমি যদি এতদিন আমি পুরানো ভিডিও দিছি, এখন যদি একটা নিত্য নতুন ভিডিও দিতে না পারি তাহলে তো আপনারা আবার মনে কষ্ট পাবেন। তো সেই কারণে আমি আজকে ভিডিওটা নিয়ে আসতেছি। তো অনেক ভাই আমাকে ফোন করতেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আপনারা যে আমাকে উৎসাহটা দিতেছেন সেটা আমার জন্য অনেক বড় কিছু। অনেক ভাই আমাকে ফোন করছেন, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমাকে কমেন্টের মধ্যে বা ভিডিওর মধ্যে না দেখলে আমাকে ফোন করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই, এটা বলে বোঝাইতে পারবো না আমি। তো আজকে দেখাবো যে আমি র্যাশ দিয়ে হাত দিয়ে ঘুরাই ভোল্টেজ বাইর করে দেখাবো আপনাদেরকে। যেহেতু আমি মূলত কাজগুলা করি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য, যতটুকু পারতেছি আমি আপডেট নিয়ে আসানোর জন্য চেষ্টা করতেছি। তো আমি আরও 2-3টা জিনিস অর্ডার দিছি, ওইগুলা মনে হয় একটা এই সপ্তাহ সামনের সপ্তাহে আসি যাবে, এই সপ্তাহে যদি না আসে সামনের সপ্তাহে আপনারা দেখতে পাবেন। তো যেহেতু আমি অর্ডারগুলো দিছি, এগুলা অনেক টাইমের মধ্যে জিনিসগুলো পাওয়া যায়, অনেক টাইমের মধ্যে পাওয়া যায় না, ওই কারণে অনেক সমস্যা হয়ে যায়। তো ওই কারণে আমি আসতেছি যে কেন আস্তে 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 ধীরে ধীরে আপনাদেরকে দেখাইতেছি বা বুঝাইতেছি, বা আপনারাও দেখতেছেন আমি যে কাজ যেগুলা করতেছি সেটা। তো অনেক ভাই আমাকে জিজ্ঞেস করছেন ভাই আপনার ওই 3 কিলোতে জেনারেটর কেন সেসিস কেন বানান নাই? ভাই একটা সেসিস দিয়ে অনেকগুলা কাজ করানো যায়, ওই কারণে আমি বানাই নাই। যেহেতু আমি মূলত আমি কাজগুলা করি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য, তখন আমি আমার মতো করে করতে হয় কাজগুলা, ওই কারণে অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, সেজন্য আমি আজকে উত্তরটা দিলাম। তারপর দ্বিতীয়ত অনেক ভাই জিজ্ঞেস করছেন ফোন করার পরে ভাই নিত্য নতুন ভিডিও কি আসতেছে কিনা। হ্যাঁ অবশ্যই নিত্য নতুন তো দেখাইতে হবে। যেমন আমার কাছে 48 বোল, 60 বোল, 72 বোল সব মোটর আছে, সবগুলোতে আমি কারেন্ট বাইর করে দেখাইছি। তো এই যে এই গিয়ার মোটরটাতে আমি দেখাই নাই, সেজন্য আমি আজকে দেখাইতে আসতেছি। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন।
তো অনেক ভাই আমাকে এই কথাটা বলছেন, সেজন্য আমি ভিডিও নিয়ে আসতেছি আজকে। যারা আমাকে ফোন করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যাদের যদি কিছু প্রয়োজন হয় বা জিজ্ঞেস করতে ইচ্ছা হয়, তাহলে আমাকে সরাসরি মোবাইলের মধ্যে, বাংলাদেশে থাকলে আমাকে মোবাইলের মধ্যে সরাসরি ফোন করে জিজ্ঞেস করতে পারবেন। তো আমি নাম্বারটা আপনাদেরকে বলতেছি, 01817706827। আমি নাম্বারটা আবারও বলতেছি, 01817706827। আমি নাম্বারটা আবারও বলতেছি, 01817706827। তো অনেক ভাই আছে আমার ফেরাবিলের কাছের কথা জিজ্ঞেস করছেন, ভাই ফেরাবিল এই জায়গায় বসবে না, ফেরাবিল যেটা বানানো হচ্ছে এটা মোটরের সাথে বসবে, ওই জিনিসটা বসবে যে আমার এখন যে অল্টারনেটরগুলো আছে ওইগুলোতে বসানো হবে। তারপর কয়েক ভাই জিজ্ঞেস করছেন ফেরাবিলগুলা কি ওজন কতটুকু হইতে পারে, প্রায় 10 হইতে 12 কেজি, আর সর্বোচ্চ গেলে 15 কেজি। তো আর জিনিসগুলো একদম ছোটো হবে, ফেরাবিলগুলো একদম ছোটো হবে, ছোটোর মধ্যে খুঁজতেছি যে আমি। তো আপনারা পাবেন, ভিডিওটা আমি রেডি করবো আপনাদেরকে, যেহেতু ওয়ার্কশপের কিছু কাজ আছে, ওইটা আনার পর আবার ওগুলাকে ওয়ার্কশপের মধ্যে রেডের মধ্যে নিয়ে যাই কাটতে হয়, ওই কারণে। তো আজকে মূলত আসতেছি যে কেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করছেন, ভাই ভিডিও কই, ভিডিও কই, ভিডিও কই। অনেক ভাই আমাকে ফোনও দিচ্ছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাকে ফোন করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা আমাকে ফোন করতেছেন বিদায় আমি আজকে নিয়ে আসতেছি ভিডিও অলরেডি, এই ভিডিও ডিসি বিএলডিসি মোটরের ভিডিও। যে অনেকজন আমাকে বলে বিএলডিসি মোটর থেকে কারেন্ট বাইর হয়, কারেন্ট বাইর হয়, ভাই সাইকেলের মোটর থেকে কারেন্ট বাইর করে দেখাচ্ছে। হ্যাঁ, যেটা দেখাইতেছে ওইটা কিন্তু বাস্তব না, যেটা কারেন্ট বাইর করে দেখাইতেছে ওইটার সাথে আমাদের সাথে আকাশ পাতাল ডিফারেন্স থাকবে। এগুলো অনেক ভিডিও দিতেছে যে ফেক ভিডিও, আপনারা বিশ্বাস করেন না করেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি যেটা রিগেল সেই কথাগুলো বলে ফেলবো আপনাদেরকে। অনেক ভাই আমাকে ফোন করছেন, সেজন্য আজকে আমি আসতেছি যে কেন আমি স্লোতে হাত দিয়ে ঘুরাই দেখাবো, তাইলে আমি যদি বেশি ঘুরাই বেশি আলো বাইর হবে। এটা 24 ভোল্টের জায়গায় 12 ভোল্ট পর্যন্ত বাইরে হইতে পারে, কিন্তু এম্পিয়ার কত ভাই এটা আমি জানি না। তো জাস্ট আমি আজকে দেখাবো যে এখানেও আপনার 5-6 ভোল্ট বাইরে হবে। যেহেতু আমি মূলত কাজগুলো আপনাদেরকে প্র্যাকটিক্যালে করে দেখাই, আমি আপনাদেরকে দেখানোর পরে আপনারা আমাকে সাজেশন দেন যে ভাই এটা ব্যবহার করেন, এটা ব্যবহার করেন। আমি আপনাদেরকে সাজেশন দিই, আপনাদের কাছে যদি থাকে আপনারা ট্রাই করে দেখেন। যেহেতু মূলত কাজ হচ্ছে যে এগুলো প্র্যাকটিক্যালে যাইতে হবে, আমি যদি প্র্যাকটিক্যালে না যাই তাহলে তো এটা বলতে পারবো না। সেজন্য আমি আজকে ভিডিও নিয়ে আসতেছি, ভিডিও তেমন বড় করবো না, ছোটোর মধ্যে রাখবো, তারপর আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে ওই কারণে আমি ওইভাবে ভিডিওটা তৈরি করব। তো আমি অলরেডি আসতেছি অলরেডি, আসার পর আপনারা দেখতে পাবেন ভিডিওটা। তো আমি এতক্ষণ ক্যামেরার সামনে অনেকক্ষণ কথা বলছি, আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আমি ক্যামেরা এখন পিছনে চলে যাবে আমার, আমি পিছনে চলে যাব, ভিডিওটা দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে। তো এতক্ষণ আমাকে দেখছেন পিছনে, আমি এখন আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য আমি জিনিসটা নিয়ে আসতেছি। এই দেখেন ভিএলডিসি মোটর দেখতেছেন অলরেডি। আমি ওয়াটটা দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করতেছি, যেহেতু অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, আপনারা আমাকে অনেক প্রশ্ন করেন, সেজন্য আমি মূলত দেখানোর জন্য আসতেছি, যে ওয়াটটা দেখানোর জন্য আমি আসতেছি অলরেডি। দেখেন আমি মোটরটা তুলে ধরছি, লেখাটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তারপর আমি দেখি যত জুম করতে পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন 24 ভোল্ট 800 ওয়াট। আরটা হচ্ছে যে যেটা মোটরটা রেডি করছিল তখনকার সময়। এই দেখেন এই 24 ভোল্ট, এই 800 ওয়াট, 24 ভোল্ট 800 ওয়াট দেখতেছেন অলরেডি। আমি লেখাটা দেখাচ্ছি যে কেন, আপনারা যদি জুম করে না দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না, ওই কারণে আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা বোঝানোরও চেষ্টা করছি। নিচেরটা হচ্ছে যে তারিখ, এদের ইয়াটা আর তারিখটা। তো অনেকবার আমাকে এটা নিয়ে ব্যাপার নিয়ে কথা বলছেন, অনেকবার আমি প্রশ্ন আমাকে করছিলেন, এটা আমার ইয়া করতে পারি নাই বিদায় আমি দিতে পারি নাই। আজকে আপনাদেরকে সরাসরি আপনাদেরকে ভিডিওতে দেখাবো আমি কিভাবে ভিএলডিসি মোটর থেকে কারেন্টটা বাইর করতেছি বা বুঝাই দেখাইতেছি আপনাদেরকে সেটা। তো দেখেন আমার বাল্বটা অলরেডি ফিটিং করানো আছে ভিএলডিসি মোটরের সাথে। তো দেখেন আমি ঘুরাইতেছি, ওই দেখেন জ্বলতেছে অলরেডি বাল্বটা। আমি ঘুরাইতেছি যে একদম হাত দিয়ে। এই দেখেন আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে এটা আসতেছি যে কেন। এই দেখেন আমার রেসটা ফিটিং করানো আছে, দেখেন আমি দৌড়ে ঘুরাচ্ছি।
অলরেডি আমার বাল্বটাও জ্বলতেছে। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটা একটা গাড়ির লাইট, বড় বড় ট্রাকের মধ্যে যে লাইটগুলো থাকে ওই লাইটগুলা। তো যত বেশি ঘুরাবো তত কারেন্ট বেশি বাইর হবে। এইটা জিনিসটা দেখেন, আমি প্রথমবার ঘুরাচ্ছি যে বাইর হচ্ছে যে স্লোতে, যখন একটু ভোল্টেজটা বাইরে যায়, বিএলডিসি মোটরের একটা জিনিস থাকে, এই দেখেন এটা কিন্তু আমার গিয়ার আছে। আবার আবার আমাকে প্রশ্নগুলো করবেন, আমি সেই জিনিসগুলো বুঝাই দিই। এখানে আমার গিয়ার আছে, এখানে একটু বড় ফিনিয়াম আছে, এদিকে হচ্ছে যে মোটরের ফিনিয়ামটা ছোট। তো আমার যখন বড় ফিনিয়ামটা একটু বেশি ঘুরে তখন কিন্তু কারেন্টটা বাইর হচ্ছে। যে দেখেন আমি আবারও দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু হাত দিয়ে ঘুরে কারেন্টটা বাইর করতেছি আমি। তো আমাকে কয়েক ভাই প্রশ্ন করছেন, ভাই এটা কি সাইকেলের মধ্যে ফিটিং করলে কি কারেন্ট বাইর হবে কিনা? হ্যাঁ ভাই, সাইকেলের মধ্যে ফিটিং করলে এটা কারেন্ট বাইর হবে, কিন্তু আপনার ঘুরাইতে একটু কষ্ট হবে, বাল্বটা জ্বললে তখন একটু টাইট হয়ে যায়। এই দেখেন আমি আবারও ঘুরাই দেখাচ্ছি আপনাদেরকে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন বিধে আমি এই প্রশ্নের উত্তরটা আজকে দিলাম বা ভিডিওতে আসলাম যে দেখানোর জন্য। যত জোরে ঘুরাবো তত কারেন্ট বেশি আলো হচ্ছে। দেখেন আমি বাল্বটা আপনাদেরকে লক্ষ্য করে দেখাই জুম করে, আমার স্পিড যত বাড়বে তত ভোল্টেজ আলোটা বেশি বাড়বে। যেহেতু অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন সেজন্য আমি এটা দেখানোর জন্য বা বোঝানোর জন্য আসলাম। যেহেতু নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে হয় আপনাদের মাঝে, তো ওই কারণে আমি আসতেছিলাম বা দেখাইছি আপনাদেরকে, যতটুকু পারতেছি ততটুকু ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি। আরও বেশি ঘুরাইলে আরও বেশি কারেন্ট বাইর হবে। এখন 4-5 ভোল্ট বাইর হচ্ছে, মনে হয় এরকম হবে। তো যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজটা দেখাই আপনাদেরকে, সেটা দেখানোর জন্য মূলত আমার ভিডিওটা তৈরি করানো। তো দেখেন আমি চেষ্টা করতেছি কি আমার মোটরটা ঘোরানোর জন্য চেষ্টা করতেছি এবং আপনাদেরকে ওইটাও দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যেহেতু আমি কাঠের উপর লাঠি ঘুরাচ্ছি সেজন্য এটা একটু গিয়া হইতেছে, প্রেশার পড়তেছে। তো আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। এটা তো হচ্ছে যে হাতের শক্তি দিয়ে ঘোরানোর বিদ্যুৎ তৈরি করানো, হাত দিয়ে ঘোরায় বিদ্যুৎ তৈরি করানো। ওই দেখেন এটা আমি যদি এখানে একটা গিয়ার বানাই তাইলে আমি আরো ঘুরাইলে কারেন্ট আরো বেশি পাবো।
বা এই জায়গার মধ্যে আমি একটা যদি মোটর লাগাই দিই তাও আমি ঘুরাইলে কারেন্ট বেশি পাবো। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, এই জিনিসটা যদি আমি ঘুরাইতে পারি তাহলে আমি হাত দিয়ে ঘুরাইলেও কারেন্ট বেশি পাবো। তো যদি ভালো লাগে আপনাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করছিলেন ইদানিংয়ের মধ্যে, আগেও করছিলেন, তো সেজন্য আজকে দেখাইলাম আপনাদেরকে। আবার আমি একটু দেখাচ্ছি, আপনারা দেখেন, যেহেতু এই জিনিসটা আমার লড়তেছে, ভিডিও করতে একটু কষ্ট হচ্ছে বা দেখতেও আপনাদের সমস্যা হইতে পারে। দেখেন রেসটা বারবার ছুড়ে যেতেছে। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, তো সেজন্য আমি আজকে দেখানোর জন্য আসছি বা বোঝানোর জন্য আসছি। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। দেখেন আমি উল্টা উল্টা ঘুরাইলেও কারেন্ট বাইরে হবে, এটাতে সোজা ঘুরাইলেও কারেন্ট বাইরে হবে, উল্টা ঘুরাইলেও কারেন্ট বাইরে হবে, দুনো সাইডে। বিএলডিসি মোটরের সিস্টেম হচ্ছে যে দুনো সাইডে কারেন্ট বাইরে হবে, ডানে বামে দুটোটাতে। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করছিলেন, যদি ভালো লাগে তাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি, লাইক কমেন্ট শেয়ার করবেন, কারো কিছু জানার থাকলে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।